দিনাজপুর শহরের খুব কাছে অবস্থিত দিনাজপুর রাজবাড়ি এই জেলার ইতিহাস ও ঐশ্বর্যের প্রতীক হিসেবে পরিগণিত হয়ে আসছে। উনিশশো একান্ন সালে জমিদারি প্রথার বিলুপ্তর পর থেকে দিনাজপুর রাজবাড়ির জৌলুসে ভাটা পড়তে থাকে। দিনাজপুর রাজবাড়ির সর্বশেষ জমিদার জগদীশ নাথ উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে কলকাতায় মৃত্যুবরণ করেন। বর্তমানে রাজবাড়িটি কালের সাক্ষী হয়ে টিকে আছে। দিনাজপুর রাজবাড়ির বিভিন্ন স্থাপনার মধ্যে আছে কুমারমহল, আয়নামহল, রানীমহল, লক্ষ্মীঘর, আটচালা ঘর, ঠাকুরবাড়ি, কালিয়াজিউ মন্দির, আতুরঘর, রানীপুকুর, চাপাতলার দিঘি ইত্যাদি। এছাড়া এই জমিদার বাড়ি হতে প্রাপ্ত রাজবংশের ব্যবহৃত বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন ঢাকাস্থ জাদুঘর ও দিনাজপুর মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। আজ দিনাজপুর রাজবাড়ি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো দিনাজপুর রাজবাড়ি বর্তমান দিনাজপুর শহরের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত ধ্বংসপ্রাপ্ত নিদর্শন মাত্র। আদিতে প্রতিরক্ষা পরীক্ষা ও উঁচু প্রাচীর বেষ্টিত দিনাজপুর রাজবাড়ির বর্তমান পরিত্যক্ত ধ্বংসস্তূপে প্রবেশের জন্য পশ্চিম থেকে একটি উঁচু খিলানপথ রয়েছে। প্রবেশপথের বাম দিকে মূল প্রাসাদ এলাকার মধ্যে খোলা জায়গায় রয়েছে একটি কৃষ্ণ মন্দির। ডান দিকে রয়েছে প্রাসাদের বহির্বাটির কিছু ধ্বংসাবশেষ ও অপর একটি প্রবেশপথ, যা একটি বর্গাকার চত্বরে উন্মুক্ত হয়েছে। আপনারা ভিডিওতে দিনাজপুর রাজবাড়ির প্রবেশপথ দেখছেন। বর্গাকার চত্বরটির পূর্ব পাশে রয়েছে চত্বর্মুখী সমতল ছাদ বিশিষ্ট একটি মন্দির। চারটি সেমি করিন্থিয়ান স্তম্ভের উপর মন্দিরের সামনের বারান্দা এবং অপর এক সেট কলামের উপর মূল হল ঘরটির ছাদ ন্যস্ত। দারুণভাবে ক্ষতিগ্রস্ত ও ধ্বংসপ্রাপ্ত প্রাসাদটি এখন শুধুই পরিত্যক্ত ইটের সমাহার। ভবনগুলি ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাওয়ায় শেষ পর্যায়ে উপনীত। বিভিন্ন সময় বিভিন্ন রাজা ও জমিদার রাজবাড়ির বিভিন্ন অংশ নির্মাণ করলেও মূল প্রাসাদ ভবনটি তিনটি প্রধান মহলে বিন্যস্ত।
এগুলি আয়নামহল, রানীমহল ও ঠাকুরবাড়ি মহল হিসেবে পরিচিত। প্রাসাদ এলাকায় বেশ কয়েকটি মন্দির, রেস্ট হাউস, দাতব্য চিকিৎসালয়, দিঘি এবং বিভিন্ন কর্মচারী ও পোষ্যদের আবাসস্থল নির্মাণ করা হয়েছিল। আপনারা ভিডিওতে দিনাজপুর রাজবাড়ি দেখছেন। এ সকল দালান কোঠা এবং পূর্ব ও দক্ষিণের দুটি বৃহৎ দিঘি, পরীক্ষা, বাগান, একটি বিলুপ্ত চিড়িয়াখানা, একটি টেনিস কোর্ট, কাচারি ও কুমার হাউস সহ রাজবাড়িটি প্রায় ষোলো দশমিক একচল্লিশ একর জায়গা নিয়ে বিস্তৃত। মূল মহল ও এর সংলগ্ন পরিখা সম্ভবত আঠারো শতকে মহারাজা প্রাণনাথ ও তার পোষ্যপুত্র রামনাথ নির্মাণ করেছিলেন। প্রাসাদটি নির্মিত হয়েছিল ইউরোপীয়, মুসলিম ও হিন্দু রীতির এক অদ্ভুত সংমিশ্রণে, যা খুব একটা দৃষ্টিনন্দন হয়নি। রামডাঙ্গা নামক দুটি সমান্তরাল পরিখা প্রাসাদটি ঘিরেছিল। পরিখাটি সম্ভবত আলীবর্দী খানের শাসনামলে রংপুরের ফৌজদার সৈয়দ আহমেদ খানের আক্রমণের পরই রামনাথ খনন করেছিল। আয়নামহল নামে পরিচিত পূর্বমুখী দ্বিতল মূল প্রাসাদটির অধিকাংশ এখন ধসে পড়েছে। এই ধ্বংসাবশেষে অথবা টিকে থাকা সামান্য কিছু নিদর্শনের মাঝে চূর্ণ বিচূর্ণ পাথরের কোথাও এর পূর্বের কাচের মোজাইক চোখে পড়ে না। পূর্ব দিকের পঁয়তাল্লিশ দশমিক বাহাত্তর মিটার ফাসাদে তিন দশমিক শূন্য পাঁচ মিটার প্রশস্ত একটি অভিক্ষিপ্ত বারান্দা রয়েছে। ব্যালকনির উভয় পার্শ্বে দুটি প্রশস্ত পেঁচানো সিঁড়ি দোতলায় উঠে গেছে। সম্মুখভাবে অভিক্ষিপ্ত বারান্দাটির নিচে রয়েছে গ্রিক আয়নিকৃতির স্তম্ভের সারি। জোড়ায় জোড়ায় স্থাপিত স্তম্ভগুলিতে আবার রয়েছে গোলাকৃতির ব্যান্ড। একটিমাত্র আয়তাকার প্যানেল ব্যতীত উপরের প্যারাপেটটি সমতল। প্যারাপেট থেকে সামান্য উঁচু আয়তাকার প্যানেলটিতে রয়েছে রাজকীয় চিহ্নের মাঝে রিলিফ করা মুখোমুখি দুটি হাতি ও মুকুটের নকশা। মহলটির মেঝে সাদা কালো মার্বেল পাথর দ্বারা ছাদ, বিশেষ করে দরবার হল, জলসা হল, তোষাখানা ও পাঠাগার স্টাকো পদ্ধতিতে চকচক করা হয়েছে। পশ্চিমের মূল প্রাসাদ ব্লকের পেছনে রয়েছে রানীমহল ও ঠাকুর মহলের দ্বিতল বর্গাকার ব্লক। একদায় সমস্ত অসাধারণ সুন্দর নিদর্শনের রিলিফ, খোদিত নকশা ও সমস্ত মূল্যবান বস্তুই বর্তমানে খুলে নেওয়া হয়েছে।
ঢাকা থেকে বাস এবং ট্রেনে দিনাজপুর যাওয়া যায়। ঢাকার গাবতলী ও কল্যাণপুর হতে দিনাজপুরগামী বাস চলাচল করে। বাস সার্ভিসের মধ্যে নাবিল পরিবহন, S R travels, S A পরিবহন, হানি হানিফ এন্টারপ্রাইজ, কেয়া পরিবহন, শ্যামলী পরিবহন ইত্যাদি উল্লেখযোগ্য। নন এসি এসি বাসের ভাড়া মানভেদে আটশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে ওঠানামা করতে পারে। ঢাকার কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন থেকে আন্তনগর একতা এক্সপ্রেস, দ্রুতযান এক্সপ্রেস ও পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। শ্রেণীভেদে এসব ট্রেনের টিকিটের মূল্য চারশো পঁয়ষট্টি থেকে এক হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা লাগবে। দিনাজপুর জেলা শহর থেকে অটোরিকশা নিয়ে সরাসরি দিনাজপুর রাজবাড়িতে যেতে পারবেন। দিনাজপুর শহরে ভালো মানের হোটেলে থাকতে চাইলে পর্যটন মোটেল যোগাযোগ করতে পারেন। পর্যটন মোটেলে রাত্রি যাপনের জন্য রুম ভেদে ভাড়া লাগবে পনেরোশো থেকে দুই হাজার টাকা। দিনাজপুরে অবস্থিত অন্যান্য আবাসিক হোটেলের মধ্যে hotel Diamond, New Hotel, hotel Al Rashid, hotel Happy Tree, hotel Rehana, hotel Nabin ইত্যাদি উল্লেখযোগ্য। সময় এবং সুযোগ পেলে বা দিনাজপুরে বেড়াতে গেলে এই ঐতিহাসিক স্থানটি ঘুরে আসবেন। দিনাজপুর দিনাজপুর রাজবাড়ি বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার সদর উত্তর পূর্ব দিকে অবস্থিত। রাজবাটি গ্রামের সন্নিকটে এই স্থানটি রাজবাটিকা নামে বিশেষ পরিচিত। উল্লেখ্য যে প্রাচীন এই রাজবাড়িটির নামেই গ্রামের নামকরণ হয়েছে। এটি দিনাজপুর কেন্দ্রীয় বাস টার্মিনালের দক্ষিণে অবস্থিত। দিনাজপুর রাজবাড়ি ও রাজ্য রাজা দিনরাজ ঘোষ স্থাপন করেন। কিন্তু অনেকের মতামত পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলে সুপরিচিত রাজা গণেশ এ বাড়ির স্থপতি। রাজা দিনরাজ ঘোষ গৌড়েশ্বর গণেশ নারায়ণের অন্যতম রাজকর্মচারী। তিনি।